আগে লিখত সততার প্রতীক মমতা, একটা তৃণমূল দেয়ালে লেখে না আজকে সততার প্রতীক, কারণ যারা লেখে তারা জানে আমার নেত্রী চোর। হ্যাঁ, কি বলছে শুনতে হবে না। ওই গ্রামের মায়েরা কি বলছে বলুন? ওই গ্রামের মায়েরা বোনেরা বলছে আমরা সবাই তৃণমূল। আর কি বলছে? রাতের বেলা গ্রামের ভেতর থেকে শিয়াল যেমন এসে হাঁস মুরগি তুলে নিয়ে যায়, সেরাম শাহজাহান, উত্তম সর্দারেরা, শিবু হাজরারা যেদিন যে মহিলাকে ইচ্ছে হয় তার স্বামীকে বলে দিয়ে আসে, আজকে তোর বউকে পাঠিয়ে দিই। আমি বিশ্বাস করি, আমি যখন আমার স্ত্রীকে আগুনকে সাক্ষী রেখে 7 পাক ঘুরে প্রতিজ্ঞা করেছিলাম আমি তাকে রক্ষা করব, আর যদি আমি তাকে রক্ষা করতে গিয়ে আইনকে নিজের হাতে তুলে আইনকে আছাড় মেরে ভাঙতে হয়, সে আইন আমরা মেনে নেব। আজকে সন্দেশখালীর মায়েরা ভেঙেছে, একটাও পুরুষ দেখা যাবে না মিছিলে, শুধু মহিলা, শুধু মহিলা। তৈলাক্ত বাঁশ হাতে ছুটিয়ে লাল করে দেবে। একটাও শাহজাহানের লোকেরা নেই, একটা উত্তম সর্দারের লোকেরা নেই। ধরা পড়েছে তো শিবু কালকে, এতদিন বেরোয়নি কেন? বেরোনোর ক্ষমতা নেই, কারণ জনগণের মার কেওড়াতলা পাহাড়। আজকে এই কথাটাই বলতে এসেছি, যারা আজকে তৃণমূল মাইকি জয় করছে, আপনি একটা তৃণমূল নেতার কাছে, এলাকার কর্মীর কাছে জিজ্ঞাসা করুন আলাদা ডেকে ভালো আছিস, বলবে না ভালো নেই, আমি কিছুই পাচ্ছি না, অমুক দাদা লুটে খেয়ে নি। আপনি জিজ্ঞাসা করুন, আপনাদের দেখলেই গোপনে হাত নাড়ছে, আমরা আছি, মানে মালগুলো সব পাঁচিলের ওপর বসে আছে। যেই রেজাল্ট দেখবে, যেদিকে রেজাল্ট ভালো সেদিকে লাফিয়ে পড়বে। এদেরকে একদম খাতির করবেন না, এদের একদম খাতির করবেন না। যাদের দাঁড়াতে হবে তাদের বুক চিতিয়ে দাঁড়াতে হবে। আমি ভাবি যে মানুষের কত পরিবর্তন হয়, কত নোংরা হতে পারে একজন মহিলা, তার যদি আইকন কাউকে করতে হয় তাহলে তার সেটা করতে হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবিটা। কিছুদিন আগে ওরা প্রচার করেছিল বাংলার গর্ব মমতা, আজকে আর কেউ প্রচার করবে না। আগে লিখত সততার প্রতীক মমতা, একটা তৃণমূল দেয়ালে লেখে না আজকে সততার প্রতীক, কারণ যারা লেখে তারা জানে আমার নেত্রী চোর। হ্যাঁ, একুশের আগেও বাংলার মানুষ বিশ্বাস করত, একুশের আগেও বাংলার মানুষ বিশ্বাস করত তৃণমূলের সবাই chor, mamta chor না। আমরা ভাব, কিন্তু আজ আমরা সবাই বুঝেছি আসল চোরের রানী, আসল সর্দারনি, তার নাম mamata banerjee. সাধুর পোশাক পরে ওই সাদা শাড়ি, হাওয়াই চটি, আর হাতে ওই অ্যাপেলের ফোন, আর পকেটে সবচেয়ে দামি আইফোন নিয়ে থাকা ভদ্রমহিলা আসল চোর। প্রথম এই কথাটা কিন্তু KunalGhosh বলেছিল, এখন মা বলছে। তখন আমরা কেউ অতটা বিশ্বাস করিনি, কিন্তু এখন সারা বাংলার মানুষ হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় বিশ্বাস করতে শুরু করে। আপনাদের অনুরোধ করব, 1000 টাকার লক্ষ্মী ভান্ডার নেবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে একবার ভেবে দেখে নেবেন। আমরা বাংলা মিডিয়াম থেকে পাশ করেছি, এখানে যারা শুনছে বেশিরভাগই বাংলা মিডিয়ামে। আমরা অবৈতনিক ব্যবস্থায় পাশ করেছি, বছরে 60 টাকা দিতে হতো, এখন হয়তো ইদানিংকালে হয়তো একটু বেশি। আজকে লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা নিচ্ছি, পাড়ার স্কুলগুলো কেমন আছে উত্তর দিন। পাড়ার স্কুলগুলো আছে আগের মতো? পাড়ার স্কুলগুলো ঢুকছে, অর্ধেক জায়গায় ছাত্রছাত্রী নেই। আমি ভুল হলে আপনারা আমাকে শুধরে দেবেন। আপনার ছেলেকে প্রাইভেট স্কুলে ভর্তি করতে হয়েছে। গত 15 বছরে এই আমডাঙ্গায়, দত্তপুকুরে কতগুলো ইংরেজি মিডিয়াম স্কুল হয়েছে আপনারা নিজেরা বিচার করুন, হয়েছে না হয়নি? পড়াতে গেলে মাসে 5000 টাকা খরচা হয়। 1000 টাকা সরকার তোমায় দিয়ে 8000 টাকা, 8000 স্কুল তুলে দিয়েছে। একটা সরকার ভোট চাইতে আসে, কি বলে? বলে আমি 8000 স্কুল করেছি। এই সরকার তার ওয়েবসাইটে ঘোষণা করেছে 8000 স্কুল বন্ধ করেছে। এরা শিক্ষা মেরেছে, মায়ের ইজ্জত খেয়েছে, ভাইয়ের চাকরি খেয়েছে, স্বাস্থ্য সাথীর নাম করে হাসপাতালে কুকুরের ডায়ালিসিস করাচ্ছে। বলুন, এরপর আপনারা এদেরকে মাথায় করে নাচবেন কি নাচবেন না, এটা আপনাদের ভাবতে হবে। বাংলাকে, বাঙালিকে আর কালিদাস বানাবেন না, বাংলার মানুষকে আর কালিদাস বানাবেন না, এই আবেদন করতে এসছি। ওই মুখ্যমন্ত্রী এখন বলছে কি, এই মুখ্যমন্ত্রী বড় অদ্ভুত। মুখ্যমন্ত্রী হবার আগে নদিয়ার একটি মেয়ে ফেলানি বসাক, বোবা কালা, সেই মেয়েটা রেপ হয়েছে বলে তাকে নিয়ে চলে গেছিলেন রাইটার্স বিল্ডিং এ জ্যোতিবাবুর সঙ্গে দেখা করে। জ্যোতিবাবু দেখা করেনি, লালবাজারে ঢুকিয়ে দিয়েছিলেন। সেদিন আমরা মমতা ব্যানার্জির সঙ্গে ছিলাম।
সেদিন আমরা mamata banerjee র সঙ্গে ছিলাম, আর আজকে মুখ্যমন্ত্রী হবার পরে কি বলছেন? 11 সালে মুখ্যমন্ত্রী হবার পরে 12 সালে মুখ্যমন্ত্রী হয়ে পার্ক স্ট্রিটের ঘটনার পর তিনি বলেছিলেন এটা সাজানো ঘটনা। ওনার একজন এই এখানকার এমপি কে, হ্যাঁ আচ্ছা, ওই পাশের এমপি কাকলি ঘোষ দস্তিদার, আর এক মহিলা বারাসাতে, তিনি কি বলেছিলেন? বলেছিলেন দেহ ব্যবসায়ী এবং খরিদ্দারের গন্ডগোল। লজ্জা হয়, তিনিও একজন ওই রেপ ভিকটিম, একজন সংখ্যালঘু মহিলা ছিলেন। আজকে একজন মন্ত্রী, মুখ্যমন্ত্রী মহিলা হয়ে বলেন মিথ্যে কথা। কামদুনি গেলেন, কামদুনিতে গিয়ে সবাই বলল দিদি এটা কি হলো? দিদি বলল তোরা সিপিএম। জন্ম হলো টুম্পা কয়াল, শম্পা কয়ালের মতন দুটো প্রতিবাদী মেয়ের।